বিসমিল্লাহির রহমানির রহিম। মৃত্যুর সর্বপ্রথম যে আওয়াজটি শুনে তা হচ্ছে ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুরুতেই মৃত ব্যক্তি বুঝতে পারে না সে মারা গেছে। সে মনে করে যে সে তার মৃত্যুর স্বপ্ন দেখেছে। সে কাঁদছে, তাকে গোসল করানো হচ্ছে, কাপড় সরানো হচ্ছে দেহ থেকে, নিজেকে পরিষ্কার করানো হচ্ছে, গোসল করানো হচ্ছে, কবরে নামানো হচ্ছে। যখন তার দেহের উপরের বাঁশের কঞ্চি আর মাটির স্তূপ পড়তে থাকে তখন তার স্বপ্ন ভঙ্গ হয়। তখন সে চিৎকার করে, সে বলতে থাকে, কিন্তু তার চিৎকার শুনতে পায় না কেউ। পরবর্তীতে যখন সবাই ছত্রভঙ্গ হয়ে যায় এবং মাটির নিচে একা একা থাকে,
তখন আল্লাহ তাআলা তার আত্মাকে পুনরুদ্ধার করে। সে তার চোখ খোলে এবং খারাপ স্বপ্ন থেকে জেগে ওঠে। প্রথমে সে খুশি এবং কৃতজ্ঞ যে মহান আল্লাহ তাআলা তাকে যা দেখিয়েছিলেন তা কেবলমাত্র একটি স্বপ্ন ছিল, আর কিছু না। এখন সে ঘুম থেকে জেগে উঠেছে, তারপরও সে তার শরীরকে স্পর্শ করে যে সবেমাত্র একটি কাপড়ে মোড়ানো হয়েছে। সে অবাক হয়ে প্রশ্ন করে, আমার শার্ট কোথায়? আমার অন্তর্বাস কোথায়? তারপর তিনি বলতে থাকেন, আমি কোথায়? এই জায়গাটা কোথায়? কেন না ময়লা কাদার দুর্গন্ধ বের হচ্ছে? আমি এখানে কি করছি? কেনই বা আমি এখানে? তারপর সে বুঝতে শুরু করে যে সে মাটির ভেতরে এবং সে যা অনুভব করছে তা কোনো দুঃস্বপ্ন নয়। হ্যাঁ, সে বুঝতে পারে সে সত্যিই মারা গেছে। তারপর সে যতটা সম্ভব জোরে চিৎকার করে, তার আত্মীয় স্বজনদের জোরে জোরে ডাকে, বাবা মাকে ডাকে, যারা তাকে বাঁচাতেই পারে। অতঃপর বলে ওঠে, ও ভাই, ওরে বোন, ওরে চাচা, ওরে বন্ধু, কিন্তু তারা কেউ উত্তর দেয় না। তখন তার মনে পড়ে এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তার একমাত্র ভরসা এবং আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করে, ক্ষমা প্রার্থনা শুরু করে বলতে থাকে, ইয়া আল্লাহ আমাকে ক্ষমা করো, ইয়া আল্লাহ আমাকে ক্ষমা করো। সে এমন একটি অবিশ্বাস্য ভয় চিৎকার করে যা সে তার জীবন দশায় আগে কখনো অনুভব করেনি। যদি সে একজন ভালো মানুষ হয়, হাস্যোজ্জ্বল মুখে দুইজন ফেরেশতা তাকে সান্ত্বনা দিতে থাকে, তারপর তাকে সর্বোত্তম সেবা যত্ন করে তাকে আনন্দ দান করে। আর যদি সে খারাপ মানুষ হয়, তাহলে দুইজন ফেরেশতা তার ভয় আরও বাড়িয়ে দিবে এবং তাদের কুৎসিত চেহারা এবং তার কাজ অনুযায়ী তাকে ভয়াবহ নির্যাতন করবে। ধীরে ধীরে নেমে আসবে কবরের আযাব, যে আযাব সম্পর্কে এক হাদিস থেকে জানা যায়, কাফের ও মুনাফিকদের যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলা হবে,
যে ওই ব্যক্তি সম্পর্কে তুমি কি জানো? সে বলবে, আমি কিছুই জানি না, লোকজনের মুখ থেকে যা শুনেছি আমিও মাঝে মাঝে তাই বলতাম। তখন তাকে বলা হবে, তুমি উপলব্ধি করনি এবং পাঠও করনি। এরপর তাকে লোহার হাতুড়ি দিয়ে পেটানো হবে। তখন সে বিকট শব্দে চিৎকার করে, যা মানব দানব ছাড়া আশেপাশের সকল প্রাণী শুনতে পাবে। বুখারী শরীফ হাদিস নম্বর 1338। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও এরশাদ করেন, যদি এই ভয় না থাকত যে তোমরা মৃতকে দাফন করবে না, তাহলে আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করতাম যাতে কবরে যে আযাব যা আমি শুনতে পাই তা যেন তোমাদেরও শুনিয়ে দেয়, প্রত্যেকটি মানুষই যেন কবরের সেই আওয়াজ শুনতে পায়। মুসলিম শরীফ হাদিস নম্বর 7300। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় দোয়া করতেন, হে আল্লাহ, আমি তোমার কাছে কবরের আযাব থেকে আশ্রয় চাই, যার অতীত ভবিষ্যতের সকল গুনাহই মাফ চাই। তিনি যদি এভাবে আশ্রয় চেয়ে থাকেন তো আমরা তো গুনাহর সাগরে হাবুডুবু খাচ্ছি। হে আল্লাহ, আমার গুনাহ এবং আমার মা বাবা, স্ত্রী, সন্তান এবং আমার সমস্ত পরিবারের বন্ধু বান্ধবদের গুনাহ মাফ করে দেন। আমার জীবন কেড়ে নেবেন না যতক্ষণ না পর্যন্ত আমি পরিপূর্ণ ইমানদার মুসলিম হয়ে যাই এবং আপনার সাথে দেখা করার জন্য যথাযথ প্রস্তুতি গ্রহণ করি। হাবুডুবু খাচ্ছি, হে আল্লাহ, আমার গুনাহ এবং আমার মা বাবা, স্ত্রী, সন্তান এবং আমার সমস্ত পরিবারের বন্ধু বান্ধবদের গুনাহ মাফ করে দেন। আমার জীবন কেড়ে নেবেন না যতক্ষণ না পর্যন্ত আমি পরিপূর্ণ ইমানদার মুসলিম হয়ে যাই এবং আপনার সাথে দেখা করার জন্য যথাযথ প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ যেন সবাইকে তার পথে চলার তৌফিক দান করেন, আমিন। নতুন কোনো ইসলামিক ঘটনার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে যাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।